ভারতের জাতীয় নির্বাচন কমিশন বিজেপিরই একটি শাখা সংগঠন। এবারে বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কমিশন বিজেপির এবার একটি শাখা সংগঠনে পরিণত হয়েছে। কমিশনের কড়া সমালোচনায় অধীর রঞ্জন চৌধুরী। অধীরের মন্তব্যে নয়া বিতর্ক, ঠিক তিনি কি বলেছেন শোনাবো একবার।
দেখুন, এসআইআরটা কিন্তু bjp পার্টির কোনো কর্মসূচি নয়। এসআইআর ভারতবর্ষের নির্বাচন কমিশনের কর্মসূচি। আর ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদেরকে সংবিধান প্রদত্ত ক্ষমতার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন, নাম অন্তর্ভুক্তকরণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যা দেখছি তাতে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন bjp পার্টির আরেকটা শাখা সংগঠন। না হলে নির্বাচন কমিশনের হয়ে এত ওকালতি করার কোনো প্রয়োজন পড়তো না। অর্থাৎ যে কথাটা কংগ্রেস বলেছে যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিক্রি হয়ে গেছে সরকারি দলের কাছে, তাদের নির্দেশে আদেশে উঠা বসা করছে, তা যে সত্য তা প্রমাণ হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করুন এই সার্কাসওয়ালাদের, সার্কাস চলছে আর সার্কাসের জোকারদের কি বক্তব্য আমার জানা নাই, যারা বলছে তাদেরকে জিজ্ঞেস করুন। এ নিয়ে কোনো মন্তব্য আমার তরফ থেকে নিষ্প্রয়োজন বলে মনে করি আমি।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরী ঠিক কি বললেন। তিনি বারবার এসআইআর নিয়ে সরব হচ্ছেন এবং প্রত্যেক দিনই একটি করে সাংবাদিক সম্মেলন তিনি করছেন। আর সেই সাংবাদিক সম্মেলনে এসআইআর এর বিষয়টা নিয়ে আবারও তিনি সরব হয়েছেন এবং তিনি বলছেন এসআইআর হচ্ছে নির্বাচন কমিশনের একটি কর্মসূচি, কিন্তু এতে সম্পূর্ণ হাত রয়েছে বিজেপির। ঠিক এভাবেই বিস্ফোরক মন্তব্য তিনি করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।